আসসালামু আলাইকুম সবাইকে, Nazneen ART & craft-এ আপনাদের সকলকে জানাচ্ছি অনেক স্বাগত। আশা করছি আপনারা সকলে অনেক ভালো আছেন। বিগত আমি একটি বন্ধু খাতার ড্রয়িং দিয়েছিলাম, সেখানে আপনারা অনেক বেশি রেসপন্স করেছেন, অনেক ভালো অনুভূতি প্রকাশ করেছেন। তো তার প্রেক্ষিতে পরবর্তীতে আমি আরও একটি ভিডিও আপনাদের জন্য দিচ্ছি। আমি এটি সরাসরি ওয়াটার কালার ব্যবহার করেছি, তুলি দিয়ে সুন্দরভাবে শুধু পাতাটা ঠিক করে নিচ্ছি। তারপর আমি ডালপালা দিয়ে সাইডে একটু স্টিকি নোটের মতো তৈরি করে আজকের বন্ধু খাতাটির ফ্রন্ট পেজ তৈরি করব। যারা আমার ভিডিও দেখে উপকৃত হচ্ছেন বা আপনাদের ড্রয়িংগুলো একটু চিন্তা করছিলেন যে কিভাবে করব কিভাবে করব, আমারটা দেখে একটু যাদের মনে হচ্ছে যে না, এখান থেকে একটু আইডিয়া নিয়ে আমি আরও অন্যভাবে আরও সুন্দরভাবে ডেকোরেশন করতে পারবো, তো তাদের জন্য মূলত আমার কাজ গ্রহণ করা। আপনাদের ভালো লাগলেই অবশ্যই সেটাতেই আমার সার্থকতা। তো ভালো লাগলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। পর আপনারা আরও কেমন ধরনের ভিডিও চাচ্ছেন, কেমন ধরনের ড্রয়িং চাচ্ছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন, তাহলে আমার পরবর্তী ভিডিও তৈরি করতে অনেক বেশি সুবিধা হবে। আমি মোটামুটি এতটুকুই রাখবো, পাতা এবং সহ একটু ফাঁকা রাখতে চাচ্ছি। তারপর এপাশে সে ফাঁকা অংশটি ছিল সেখানে বক্স আকারে করে একটি নোট আকারে তৈরি করে নিয়েছি, যাতে এখানে শুধু রোল নাম্বার, শ্রেণী, নাম এসব লেখা যায়। তো ফাইনাল লুক কেমন হলো অবশ্যই জানাবেন। ধন্যবাদ।